Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক ওয়ার্ক-লাইফ ব্যালেন্স। আজকের ব্যস্ত জীবনে পেশাগত সফলতা অর্জনের জন্য আমরা প্রায় ব্যক্তিগত জীবনকে অবহেলা করি, কিন্তু জীবনে মানসিক প্রশান্তি, সুস্থতা ও দীর্ঘমেয়াদী সফলতার জন্য কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সুন্দর ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। আমাদের জীবনে ওয়ার্ক-লাইফ ব্যালেন্সের গুরুত্ব অনেক। যথাযথ ওয়ার্ক-লাইফ ব্যালেন্স মানসিক চাপ কমায়, পরিবারের সঙ্গে সময় কাটাতে সাহায্য করে এবং নিজের জন্য প্রয়োজনীয় টাইম নিশ্চিত করে। এটি শুধু কর্মক্ষমতাই বাড়ায় না, বরং মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলে। কাজের সফলতার সঙ্গে সঙ্গে নিজের সুখ, পরিবার, বিশ্রাম ও মানসিক শান্তি সমান গুরুত্বপূর্ণ। সময়টা ভাগ করে চলুন, কাজে মন দিন, কিন্তু জীবনের মূল্যবান মুহূর্তগুলো উপভোগ করতে ভুলবেন না। সোহানা ওয়েলনেসের মতে, নিজেকে ভালোবাসুন, নিজের জীবনে ভারসাম্য আনুন। সুস্থতা শুধু শরীরেই নয়, মনেরও দরকার আছে বিশ্রামের। Shohana Wellness সবসময় আপনাদের পাশে, স্বাস্থ্য সচেতনতা ও মানসিক প্রশান্তির বার্তা নিয়ে।